কফিলের নাতিন বলে বাংলাদেশ আইছে, আড়াই গেছে। কফিলে তো লোকেশন দিয়া দিছে, এবেই তো দেখাইতাছে। একটু খুঁজি আমার কফিলের, কফিল আবার আমার গাড়বো।
আলা কুল্লি ওয়ালা কুম তুম আলা সান্ডা। বাংলাদেশ নেই সান্ডা। দাদা Saudi Arab in the going for Bangladesh সান্ডা নেই সান্ডা। সান্ডা ইজ সান্ডা।
কাঁঠালটা বড় হইতাছে না কিছু। ওইটা কেরা এলাকার তো আগে দেখি নাই, কেরা দেখি তো দেখি কি করতাছে।
ওয়ালা কুল্লি সান্ডা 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 সান্ডা
কি খুঁজুন না, কি খুঁজুন, কি খুঁজুন? ঠান্ডা আমার খাইবার মন ধরছে, ঠান্ডা খাইবেন?
নো ঠান্ডা সান্ডা আলা গুল গুল পুক পুক।
কি কই না কি ঠান্ডা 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 খাইবেন?
নো ঠান্ডা নো ঠান্ডা আলা আগুন না গুল ওয়াক্তু
কি কি কইন এটা, কি কইন?
ঠান্ডা ঠান্ডা
আন্ডা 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 খাইবেন?
নেই বুঝেঙ্গা বাংলাদেশ ইস মূর্খ।
হুর যে ছাতা পরা কি কই?
আরে সান্ডা সান্ডা মরুভূমি का चलेगा इंदा आगुन ना गुल छेप मारेंगा ঠান্ডা গুলি করে মারেঙ্গা I am খায়েঙ্গা।
কি কি যা কি কইতে আইছে ছাতা পরা, এটা কি কয়?
नहीं बुझेंगा तुम्हारे गुली मारेंगा किंतु वाला कुल्लू नहीं बुझेंगा সান্ডা সান্ডা গুল গুল
কি কয় বুঝি না তো। আমার বন্ধু আবার সৌদি আরব থাইকে আইছে, ওরে লই গা, ওরে লই গা, ওরে লই গা।
ওয়ালা কুল্লি আলা কুল্লি আলা খালাস সান্ডা সান্ডা কোন সান্ডা সান্ডা
বুঝি না কিছু না। কি কি রে তুই না, তুই না
আমি তো এমনি কফিলের নাতিন রে খুঁজতাছি,
তাহলে ওর না দেখে আইলাম কি ছাতা পরা কি কয়, আমি তো কিছু বুঝি না। তুই আসেন কি কয়?
মনে ওটা খাইতে কফিলের নাতিন।
আ দেখে আই কি কয়।
ওয়ালা কুল্লি সান্ডা নেহি ওয়ালা বাংলাদেশ আলা সান্ডা সান্ডা
এই যে
ওই কি কথা বুঝছস?
হুম ক
গুল ধর বাগুন না গুল।
গুল ধরবো যে আপনার জায়গায় দূর দূর গুল।
নেই গোল আলা সান্ডা সান্ডা পক পক
ওই তো গুল ধরে কফিলে ফাটাইছে, গুল ধরে খাইল লাগিয়া।
আলা কুল্লি ইয়া বুঝেগা বুঝেগা আলা এই যে আলা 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 ওয়াক ওয়াক
বুঝছি বুঝছি না বুঝছি আমি। হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি বুঝছি, আমি দেখতেছি দেখতেছি।
ওয়াকে ওয়াকে ওয়া শুক্রান শুক্রান
এই যে জায়গায় ঠান্ডা পাওয়া যাইতে পারে, ওই যে গুল না কি গুল, গুল গুল পাওয়া যাইতে পারে।
ওয়ালা কুল্লি সান্ডা সান্ডা মিলেগা ইয়া ওয়া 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 সান্ডা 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 ও ও সান্ডা ইয়া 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 ইয়া
দেখি আমি দেখতেছি, আমি দেখতেছি, আমি দেখতেছি। দেখি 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 দেখি। এই যে কিন্তু হারামজাদাটা লাগিয়া আমরা না হাফের কামড় খাই মরবার গেছিলাম। হারামজাদাটা কই বই রইছে, আর পিছন দিয়া ঠান্ডা ঠান্ডা দিয়াম একবারে।
ওয়ালা কুল্লি সান্ডা नहीं मिलेगा
হ্যাঁ আমার হাফের কামড় তোমার না ঠান্ডা দিব পাশা দিয়া।
नहीं बुझेगा तुम्हारा देश के আমি চলে जाएंगा तुम्हारा ठंडा पाएंगा तुम्हार चाकरी मेरा दादा नॉट करेंगा नॉट करेंगा
হুম তুমি তুমি যাও গা, তুমি আর তোমার পাশা দিয়ে ঠান্ডা ঠান্ডা দিম, ঠান্ডার বদলি গুল সাপের বদলি। হ্যাঁ
কারিঙ্গা করতে কা পুটকিটা ঠান্ডা হিলে দেউঙ্গা।
नहीं बुझेंगा वाला कुल्ली आला मुर्खिंग एले गोली मारेगा गोली मारेगा गोली मारेगा गोली मारेगा ए गोली मारेगा गोली मारेगा नहीं ठंडा बुझेंगा गोली मारेगा तुम्हारा देश के আমি চলে जाऊंगा नहीं ठंडा का।
তুই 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 ঠান্ডা ঠান্ডা এমনি নিয়ে আসেন। বয় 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 এমনি ওটা বয় বয়। হুম তুই ছাতা মারা, তুই ছাতা মারা যা, ছাতা মারা যা। তাহলে না হাফের কামড় খাই মারবার গেছিলাম আমি।